আসসালামু আলাইকুম। আমরা যখন youtube video দেখি, এটা কিন্তু আমাদের দেখা যায় হঠাৎ করেই পছন্দ হয়ে যায়। তো আমরা ভাবি যে এই থাম্বনেলটা আমাদের ফোনে ডাউনলোড করবো, কিন্তু আমরা পারি না। তো কীভাবে ডাউনলোড করবেন দেখে দিচ্ছি। প্রথমে চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে যে ভিডিওটার থাম্বনেল আপনি আপনি ডাউনলোড করবেন, আপনার ভালো লাগছে, সেই ভিডিওটা চলে যাবেন। আমি মিস্টার বিস্টের এই ভিডিওর এই প্রথম যে থাম্বনেলটা সেটা ভালো লাগছে, এটা ডাউনলোড করবো, তাই ভিডিওর ভিতরে চলে যাচ্ছি। তো ভিডিওর ভিতরে যাওয়ার পরে নিচের দিকে দেখতে পাবেন যে শেয়ার নামে একটি অপশন রয়েছে। এই শেয়ার একটা ক্লিক দিবেন, তারপর দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক দিয়ে দিবেন। কপি লিঙ্কে ক্লিক দিলে কিন্তু এই ভিডিওর যে লিঙ্ক আছে সেটা কিন্তু কপি হয়ে যাবে। তো তারপর চলে যাবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে উপরে সার্চ বক্সে সার্চ করে দিবেন youtube Thambnail download. তো youtube Thambnail download লিখে সার্চ করলে প্রথমে দেখতে পাবেন একটা ওয়েবসাইট চলে আসছে। এই প্রথম ওয়েবসাইটের ভিতরে চলে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিছু লেখার একটা অপশন আছে। এখানে যে লিঙ্কটা আমরা কপি করলাম এই এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এটাকে চাপ দিয়ে ধরে পেস্ট অপশন আছে, এটার পর ক্লিক দিলে আর কিছু করতে হবে না। নিচের দিক দেখতে পাবেন ভিডিওর যতগুলো থাম্বনেল আছে সব কিন্তু এখানে চলে আসছে। ভিডিওর যদি চারটা, পাঁচটা, ছয়টা, দশটা থাম্বনেল থাকে সবই কিন্তু এখানে চলে আসবে। এখানে যেহেতু এই ভিডিওটার একটা থাম্বনেল ছিল, তাই ভিডিওটার একটা থাম্বনেল চলে আসছে। বিভিন্ন রেজুলেশনও আসছে, হাজার আশি পি, সাতশো বিশ, এরকম কিন্তু বিভিন্ন রেজুলেশনে আসছে। তো আপনি চাইলে যেটা খুশি সেটা ডাউনলোড করতে পারেন। যেমন আমি প্রথম থেকে এটা মিডিয়াম কোয়ালিটির একটা থাম্বনেল ডাউনলোড করব। আচ্ছা, ডাউনলোড এইচডি থাম্বনেল ইমেজে ক্লিক দিলে কিন্তু দেখতে পাবেন আমাদের এটা কিন্তু ফোনে সেভ হয়ে গেছে। আমাদের থাম্বনেলটা কিন্তু অনেক সুন্দরভাবে আমাদের ফোনে কিন্তু চলে আসছে। তো আমরা যদি চাই আরও কিছু আমাদের থাম্বনেল ডাউনলোড করব, আমাদের ইউটিউব থেকে যে কোনো ভিডিওর থাম্বনেল যদি আমাদের পছন্দ হয়, আমরা যদি চাই যে সেই ভিডিওটা ডাউনলোড করব, এই থাম্বনেলটা ডাউনলোড করবো, তাহলে কিন্তু খুব সহজে এভাবে করতে পারবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।